করছে। কিন্তু নতুন বছরে যাওয়ার আগে এই পুরাতন বছরটাকে আমরা ভুলে গেলে হবে না, এবং নতুন বছরের জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার প্রয়োজন আছে। হালেলুয়া। তো তার জন্য গীত সংহিতা একশো সাত, গীত সংহিতা একশো সাতের এক প্রথম পদটাকে আমরা পড়ি। ওখানে লেখা আছে, ঈশ্বরের দাস তিনি বলছে, প্রভুর ধন্যবাদ করো কারণ তিনি উত্তম, তার দয়া চিরকাল স্থায়ী। গীত সংহিতা একশো সাতে ঈশ্বরের দাস বলছেন, তোমরা ঈশ্বরের প্রভুর ধন্যবাদ করো কারণ তিনি উত্তম, তার দয়া চিরকাল স্থায়ী। এখানে লেখা আছে তোমরা প্রভুকে ধন্যবাদ দাও। কি দাও? কি দাও? কি দাও? তো বাইবেল আমরা জানি প্রভুকে ধন্যবাদ দিতে হবে, কিন্তু বাইবেল এটাকে ভালো করেই বলছে যে তোমরা প্রভুকে ধন্যবাদ দাও। তাহলে কেন প্রভুকে ধন্যবাদ দিতে হবে? কি কারণে প্রভুকে আমরা ধন্যবাদ দিতে হবে সেটা কয়েকটা পথ আমরা দিই। সো প্রথম এখানে লেখা আছে কারণ তিনি উত্তম। কে তিনি? উত্তম। তার মানে তিনি ভালো মঙ্গলময় ঈশ্বর, তার দয়া চিরকাল। সো প্রথম বিষয়, কেন প্রভুকে ধন্যবাদ দেব? কারণ তিনি একজন ভালো বাবা। কারণ কে তিনি? তিনি কঠোর নয়, বরং তার প্রেমময় একটা ভালো বাবা। এই সারা বছর তার কাছে আমি যতবার গেছি ততবারেও তিনি আমার বিরুদ্ধে কোন রকমের বিরক্ত হয়নি প্রভু যিশু। হালেলুয়া। হ্যাঁ, আপনি দিনে চারবার প্রার্থনা করলেও যিশু এসে বলেনি, এই চুপ কর চুপ কর, সারাদিন আমার কাছে কয় কয় করি যাচ্ছি, যাও। প্রভু কোনোদিন বলেছে না। সকাল দুপুর সন্ধে সারা বছর আমরা প্রার্থনা করেছি, তিনি কোনোদিনও আমাদের কাছে বিরক্ত হয়নি। আমেন। হতে পারে বলার কথাটাকে হাজারবার বারবার বলেছি, প্রভু আমি দুর্বল, প্রভু আমি কিছু নাই, প্রভু আমি পাচ্ছি না, বারবার একই কথা বলেছি, প্রভু তবু কান বন্ধ করেনি, চোপ, আমি আর শুনতে পাচ্ছি না। তবু প্রভু কি করেছে? শুনেছে। তার জন্য তিনি উত্তম ঈশ্বর। আমেন। এবং তিনি তার দয়া চিরকাল, তার মানে তিনি আমাকে ভালোবাসেন, তাই তিনি বিরক্ত হয়নি, তিনি সারা বছর আমার প্রার্থনা শুনে এসেছেন। আমেন। এবং বাইবেলে লেখা আছে, শুধু ভালো সময় ধন্যবাদ দিও না, খারাপ সময় তুমি প্রভুকে ধন্যবাদ দিতে হবে। আমেন। আমি যা কিছু বলবো লিস্টগুলো প্রভু দিয়ে দিলাম, আমি ধন্যবাদ দিলাম, তাহলে আমার ধন্যবাদ শুধু মঙ্গলগুলোকে পাওয়ার জন্যই ধন্যবাদ দিচ্ছি। কিন্তু যখন আমি পরীক্ষা প্রলোভনে পড়ছি তখন আমি ভাবছি এখন প্রভুকে প্রভুর কাছে কাঁদতে হবে, এখন ধন্যবাদ দিতে না আমরা ভেবে রেখি, কিন্তু এটা ভুল।
এটা ভুল। বাইবেলে লেখা আছে যখন তোমরা প্রলোভনে পড়বে তখন তোমরা প্রভুকে ধন্যবাদ দাও। ইয়োব তার সব চলে গেছে, ধন সম্পত্তি, ছাগল গরু সব চলে গেছে, এ টু জেড যা ছিল সংসারে প্রভু থাকলো, সবই পেল। কিছু দিনের মধ্যেই সব চলে গেছে। কোনো পাপ করেনি, কোনো অন্যায় করেনি, কোনো মানে দু নম্বর কাজ করেনি, কোনো দু নম্বর ব্যবসা নাই, ভালো ব্যবসায় সব চলে গেছে। সবাই একজন একজন পরে এসে কবর দিচ্ছে, এই তোমার গরু চলে গেল, গরুর ফাল চলে গেল, তোমার বেড়ার ফাল চলে গেল, তোমার চাষবাস মড়ায় আগুন লেগে গেছে, তোমার ছেলে মেয়েগুলোকে পার্টি করছিল, পিকনিক করছিল, সব আগুনে পুড়ে মরে গেছে। সব শুনে না ইয়োব কি বলছেন, কিভাবে প্রভুকে তিনি ধন্যবাদ দিচ্ছেন। দেখুন ইয়োবের পুস্তক অধ্যায় এক, ইয়োবের পুস্তক অধ্যায় একের আর ইউনো সব কিছু তাকে বলার পরে তিনি বলছেন একুশ পদ, একের একুশ, হ্যাঁ ইয়োবের পুস্তক একের একুশ পদ কি লেখা আছে? হুম,
তিনি বললেন, যখন আমি জন্মেছিলাম
তিনি বললেন আমি যখন জন্ম হয়েছিলাম
আমি নগ্ন ছিলাম, যখন আমি মারা যাব তখন আমি নগ্ন থাকব।
আমি নগ্ন ছিলাম, আমি মারা যাব। হ্যাঁ
প্রভু দেন এবং প্রভুই নিয়ে নেন, প্রভুর নামের প্রশংসা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া। বলছেন মায়ের গর্ভ থেকে শূন্য হাতে আমি এসেছি, শূন্য হাতে আবার ফিরে যাব। প্রভু পরমেশ্বর দিয়েছিলেন, তিনি ফিরিয়ে নিয়েছেন, ধন্য হোক প্রভুর নাম। কতজন আছেন ইয়োবের মতো বলার? কি পরিস্থিতিতে প্রভুকে তিনি ধন্যবাদ দিচ্ছেন? মানে তিনি খালি হয়ে গেছে হাত, টাকা ছিল বছরের শেষে এক কয়েক লাখ টাকা ধন সম্পত্তি, কিন্তু ডিসেম্বর ত্রিশ তারিখ জিরো ব্যাংক ব্যালেন্স। শুরু করেছিলেন বছরের শুরুয়াত, ছেলে মেয়ে বউ সব কিছুকে নিয়ে, কিন্তু বছরের শেষে সব শেষ, সব শেষ হয়ে গেল। কারা পরিস্থিতি। কিন্তু ইয়োব এখানে লিখেছে প্রভু দিলেন, প্রভু নিলেন, প্রভুকে ধন্যবাদ। আমেন। ইয়োব কোনো অন্যায় করেনি, কারণ তার পথে লেখা আছে এত সব দুর্বিপাক সত্ত্বেও ইয়োব ঈশ্বরের বিরুদ্ধে কোনো ক্ষোভ জানালেন না। আমেন। একটা ছোট্ট জিনিস যদি তোমার লাইফে না হয়, প্রভুর উপরে কত আঙ্গুল বাড়ায়, প্রভু আমি তোমাকে বিশ্বাস করলাম, আমি তোমাকে ডাকলাম, আমি তোমার চার্চে গেলাম, আমার জীবনে একটাও ভালো করতে পারলে না। আমরা অভিযোগ পরের পরে দিয়ে থাকি, কিন্তু ইয়োব বলছেন এই ঈশ্বরের কাছ থেকে শুধু মঙ্গলই লাভ করব, অমঙ্গল লাভ করব না। প্রভু দিলেন, প্রভু নিলেন, প্রভু তোমাকে thank you, প্রভু তোমাকে প্রভু তোমাকে ধন্যবাদ। তো ধন্যবাদ কোন পরিস্থিতিকে নির্ভর করে আসে না, সব পরিস্থিতিতে, এমনকি কষ্টের পরীক্ষা পরিস্থিতিতেও আপনার হার্টের ভিতরে প্রভু তোমাকে ধন্যবাদ, তুমি এরকম একটা স্থান আমাকে দিয়েছো, একটা প্রলোভন আমাকে দিয়েছো, একটা পরিস্থিতি এনেছো। মানে এইটা নাই মানে তুমি এমন কিছু করলে, তুমি জোরে গাড়ি চালালে, আশি নব্বই গাড়ি চালালে, গিয়ে একদম কার উপরে চালিয়ে দিলে, প্রভু তোমাকে ধন্যবাদ, আমি নব্বইতে গাড়ি চালালাম, প্রভু আমার প্রাণ বাঁচালেন। না, এটা এই ধন্যবাদ প্রভু লাগবে না, কারণ তুমি ইচ্ছা করে চালালে, ইচ্ছা করে নিয়ে গিয়ে তুমি মারলে, প্রভু তুমি আমাকে সাহায্য করে বাঁচিয়েছো। না, আমি ঠিক গেলাম, আমি ঠিক চললাম, আমি ঠিকভাবে গেলাম, কিন্তু আমার উপরে এসে বিপদ পড়লো, প্রভু তবু তোমাকে ধন্যবাদ, কারণ তুমি আমাকে বাঁচিয়েছো। হালেলুয়া। তার মানে ভালো কাজ করতে গিয়ে আপনি যদি বিপদে পড়েন, ওটা ওই সময় আপনার হৃদয়ে একটা ধন্যবাদের হৃদয় রাখুন। তারপরে কখন ধন্যবাদ দিতে হবে? বাইবেল বলছে তোমরা কি অবস্থায় প্রভুকে ধন্যবাদ দিতে হবে। ওকে, আমরা পড়ি প্রভুকে ধন্যবাদ দেওয়ার বিষয় প্রথম তেসলনিকীয় পাঁচের আঠারো পদ। হুম হুম প্রথম তেসলনিকীয় একের পাঁচের আঠারো পদ পড়ো। আহ এখানে লেখা আছে, সর্বদা আনন্দ করো, নিয়ত প্রার্থনা করো, সকল অবস্থায়, এন আঠারো পদ, সকল অবস্থায় কৃতজ্ঞ থেকো, কারণ খ্রিস্ট যিশু আশ্রিত তোমাদের কাছে তোমাদের কাছে ঈশ্বর এই চান। ওকে, সকল অবস্থায় কৃতজ্ঞ থেকো। কোন অবস্থায়? সকল অবস্থায়। তার মানে ভালো অবস্থায় বা খারাপ অবস্থায়। আমার হাতে টাকা থাকলে প্রভুকে ধন্যবাদ, না থাকলে ধন্যবাদ। আমার শরীরে সুস্থ থাকুক প্রভুকে ধন্যবাদ, শরীরে সুস্থতা না থাকুক প্রভুকে ধন্যবাদ। আমার প্রয়োজন আমি পেয়ে গেছি তাও ধন্যবাদ, আমি প্রয়োজন পাইনি তাও ধন্যবাদ। প্রভু আমার প্রার্থনা শুনলেন তাও ধন্যবাদ, প্রভু আমার প্রার্থনা শুনেনি তাও। তার মানে সমস্ত অবস্থায় তুমি কি থেকো? প্রভুতে কৃতজ্ঞ থেকো। প্রভু এটা চান। তার মানে প্রভু আপনার কাছে আশা করেন। কিছু লোক দেখবেন ঈশ্বরকে গালিগালাজ করে, করে না? করে না? আপনি ভাববেন যখন একটা লোক ঈশ্বরকে গালিগালাজ করে, ও নিজের বাবা মাকেও গালিগালাজ করার সমান।
আমরা কেউ নিজের বাবা মাকে গালিগালাজ করতে পারি? আমি মনে করি না করতে পারি। ওটা অবশ্যই অসম্মান। যদি নিজের ফ্যামিলি লোককে যদি আমরা গালিগালাজ করি, যে মা যে বাবা, অবশ্যই সে ঈশ্বরকে গালিগালাজ করতে তার গায়ে লাগবে না। কিন্তু লোক যখন ঈশ্বরের বিরুদ্ধে অনেক নোংরা নোংরা ভাষা বলে, অবশ্যই এটা অসম্মানের ব্যাপার। এটা অসম্মান, ঈশ্বরকে অসম্মান করা যাবে না। হালেলুয়া। ওকে, এখানে লেখা আছে ঈশ্বর কি চান, আপনি যেন আপনার হৃদয়ে ঈশ্বরের জন্য একটা সম্মানের জায়গাটা সর্বদাই রাখবেন। সম্মানের জায়গা শুধু ক্রুশ করার নাই, যেখানে দেখবেন ওকে চলো one two three four amen, এই সম্মান নাই, একটা রেসপেক্ট, একটা একটা সম্মান, ওই সম্মান সর্বদা ধন্যবাদ দেওয়ার। ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিতে জানতে হবে, একটা সম্মানের জায়গাতে তাকে রাখতে হবে, কারণ তিনি কখনো নিজের সম্মানটাকে তিনি হারান না। কারণ তিনি মনুষ্যরূপ ধারণ করলেও কিন্তু তিনি শয়তানের কাছে নত হয়নি। Hallelujah, hallelujah, hallelujah. তিনি মানুষ রূপ ধারণ করে এলেও তিনি কোন শয়তানের কাছে, মনুষ্যের কাছে প্রভু নত হয়নি, কারণ এটাই তার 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 সম্মানের লেভেল। ঠিক তেমনি আমরা সর্ব অবস্থায় আমরা যেন প্রভুকে ধন্যবাদ দেওয়ার হৃদয় যেন থাকুক, সব অবস্থায় যে কোনো জায়গায় প্রভুকে ছোট যেন আমরা না করি। ওকে, সো দ্বিতীয় বিষয়, প্রভুকে ধন্যবাদটা দেওয়ার কতটা উচিত আছে। ওকে, কোনটা করতে নাই, কোনটা দিতে হয়। ফিলিপীয় পুস্তক চারের ছয় পদ, এটা আমাদের জন্য উত্তম একটা ধন্যবাদ দেওয়ার জন্য প্রভুর একটা পদ। ফিলিপীয় চারের ছয়, আহ ফিলিপীয় পুস্তক চারের ছয়, হুম কি লেখা আছে?
কোনো বিষয়ে
কোন বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ব বিষয়ে
ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতির দ্বারা
সর্ব বিষয়ে প্রার্থনার বিনতি দ্বারা
ধন্যবাদ সহকারে
ধন্যবাদ সহকারে
তোমাদের যাজ্ঞা সকল ঈশ্বরকে জ্ঞাত করো।
ওকে ঈশ্বরকে জাত করে। এখানে লেখা আছে তোমরা সর্ব বিষয়ে ঈশ্বরকে ধন্যবাদ দাও। হালেলুয়া। সর্ব বিষয়ে প্রভুকে ধন্যবাদ দাও। তার মানে তুমি প্রার্থনা করবে, প্রভুকে ধন্যবাদ দিয়ে প্রার্থনা করো। আমেন। তুমি যখন খাবার খাবে, তোমরা তার জন্য প্রভুকে ধন্যবাদ দাও। তুমি যখন মাসের শেষে স্যালারি নিয়ে আসবে, টাকাটাকে নিয়ে প্রভুকে তুমি ধন্যবাদ দিতে শুরু করো। তুমি যা কিছু নেবে, যা কিছু করবে, তোমরা প্রভুকে ধন্যবাদ দাও। কেন এটা আমি কেন করতে হয়? কারণ বাইবেলে এটা আদেশ দেওয়া হচ্ছে, তোমরা সব কিছুতেও তোমরা প্রার্থনা করবে ধন্যবাদ সহকারে।
মানে প্রার্থনা শুরু হবে ধন্যবাদের সহকারে। আমেন। ওই জন্য বাইবেলে লেখা আছে, তোমরা যখন প্রার্থনা করবে তোমরা বন্ধুদের মতো প্রার্থনা করবে না, তোমরা হে আমার স্বর্গীয়স্থ পিতা তোমার নাম পবিত্র বলে মানা হোক। তার মানে প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ, প্রথমে ঈশ্বরকে স্তুতি। তার মানে তুমি প্রত্যেকটা প্রার্থনায় তুমি যা করবে, প্রভু ধন্যবাদ, না প্রভু তুমি না মুড়ি চা খাচ্ছি, প্রভু ধন্যবাদ, মুড়ি চা তুমি খাচ্ছ, প্রভু ধন্যবাদ, এক কোটি টাকা তুমি এই ব্যবসা তুমি দিয়েছো, প্রভু তোমাকে ধন্যবাদ। তার মানে যাই করবেন আপনি প্রভুকে ধন্যবাদ দিয়ে আপনার প্রার্থনাতে বেশিরভাগ একটা শব্দ ব্যবহার করার দরকার, ধন্যবাদ। দু হাজার পঁচিশে আপনি অনেক প্রার্থনা করেছেন, কতজন ধন্যবাদের প্রার্থনা করেছেন? দরকার, ওটা প্রয়োজন। ধন্যবাদ। সপ্তাহে একদিন উপবাস প্রয়োজন, শনিবার দিন উপবাস, এটা দরকার। ঠিক তেমনি দিনে উপবাস দরকার, দিনে প্রভুকে ধন্যবাদ দেওয়ার দরকার। সারা দিন প্রভু আপনাকে চালিয়েছে, পরিচালনাই করেছে। কারণ আপনার ভিতরে একটা ইচ্ছা যে প্রভু আজকে দিন আমার জীবনে সবকিছু ভালো হোক, ভালোভাবে আমি করতে পারি সমস্ত কিছু, যাতে যেন রাত্রি যখন আমি বিছানাতে শোবো আমি যেন বুঝতে পারি যেন আজকে আমার জন্য প্রভু একটা সুন্দর দিন দিয়ে রেখেছেন। প্রভু তোমাকে ধন্যবাদ। বিছানা থেকে ঘুম থেকে উঠে প্রভু ধন্যবাদ। আমেন, হালেলুয়া। সো দু হাজার পঁচিশ ধন্যবাদ প্রভু, দু হাজার ছাব্বিশ প্রভু তোমাকে ধন্যবাদ, কারণ প্রভু না দিলে আমরা পাই না। হালেলুয়া। তো এখানে লেখা আছে সর্ব বিষয়ে প্রার্থনা সহকারে, মানে ধন্যবাদ সহকারে তোমরা তোমাদের মনোবাসনা প্রভুর কাছে জানাবার দরকার। ওকে, তো এটা আমরা দেখছি ধন্যবাদ দেবার কতটা দরকার। এবং কলসীয় পথে কলসীয় মণ্ডলীকে তিনি বলেছেন তিনের পনেরো পদ, ঈশ্বরের শান্তি আমাদের হৃদয়ে থাকার জন্য একটা প্রকৃত বিশ্বাসীর মন ধন্যবাদের সহকারে থাকবে। ওকে, কলসীয় তিনের পনেরো, কলসীয় তিনের পনেরো। ওকে, সো তিনের পনেরো এরকম লেখা আছে যে খ্রিস্ট শান্তি তোমাদের হৃদয়ে বিরাজ করুক, এই জন্যই তোমরা এক দেহের অঙ্গীভূত এবং সেই উদ্দেশ্যে আহত, তাই তোমরা কৃতজ্ঞ হও। কার সঙ্গে? প্রভুর সঙ্গে আমরা মিলিত হয়েছি এবং ঈশ্বরের শান্তি আমাদের মধ্যে থাকার জন্য, তার মানে আপনি শান্তিতে থাকার জন্যই, আপনার হৃদয়ে ঈশ্বরের শান্তি থাকার জন্য প্রভুকে আপনি কেমন থাকতে হবে? কৃতজ্ঞ হৃদয় নিয়ে থাকতে হবে। মানে শান্তিতে জীবন যাপন করতে আপনি ধন্যবাদ দিতে শিখতে হবে। আমেন। সো প্রভু যা দিয়েছেন দু হাজার পঁচিশ, প্রভুকে ধন্যবাদ। প্রভু এই সারা বছর আমার প্রয়োজন তুমি দিলে, ওকে, আমার যা কিছু প্রয়োজন অভাব হয়নি।
আমার সব প্রয়োজন তুমি জুগিয়ে দিয়েছিলে। হতে পারে অনেক সময় দু হাজার পঁচিশে আমাদের আহ প্রয়োজন বেশি ছিল, কিন্তু আমাদের কাছে অল্প ছিল, কিন্তু এই অল্প প্রভু আমাদের পুরো প্রয়োজনটাকে পূর্ণ করে দিয়েছিলেন। হালেলুয়া। তার জন্য প্রভুকে ধন্যবাদ। আমাদের ইচ্ছার বাইরে জিনিস না থাকলেও কিন্তু আমাদের প্রয়োজন জিনিসটাকে প্রভু জুগিয়ে দিয়েছেন। হ্যাঁ, ওখানে আমাদের হৃদয় থাকতে হবে, প্রভু তোমাকে ধন্যবাদ। কেন? তাহলেই নাকি শান্তি থাকে, শান্তি নেমে আসে যখন আমরা ধন্যবাদের হৃদয় নিয়ে থাকি। ওকে, সো ধন্যবাদ কখন দিতে হবে? সর্ব অবস্থায় দিতে বলেছে। আবার ধন্যবাদ কখন কখন দিতে হবে? প্রার্থনাতে ধন্যবাদের সহকারে তোমরা প্রার্থনা করো। কিন্তু এখানে কলসীয়তে লেখা আছে শান্তিতে থাকতে গেলে তুমি ঈশ্বরের কৃতজ্ঞ হোক। তার মানে তুমি শান্তিতে জীবন যাবেন। তাহলে একটা প্রকৃত খ্রিস্টীয় বিশ্বাসী ও সর্বদাই ওই প্রথম ওই প্রথম ওর হার্টে প্রভু তোমাকে ধন্যবাদ। আমেন। আমি কেন আজকে আপনাকে testimony বলতে বললাম, কেন সাক্ষ্য দিতে বললাম? কারণ আপনার সাক্ষ্য প্রভু প্রভু গুরুত্ব দেন। আমেন। আপনি বাইরে লোকে যদি বলেন তোরা আমার সাক্ষ্য শুনবে, হ্যাঁ আমার কথা শোনার লোক নেই, আবার তোমার কথা শুনবো? কিন্তু মণ্ডলীতে এসে যখন আপনি সাক্ষ্য দিলেন, প্রভু সে সাক্ষ্যটাকে আমেন বললেন। আমেন। এন কতজন সাক্ষ্য দিলেন, কিন্তু আমার ইচ্ছা সবাই সাক্ষ্য দেবেন প্রভুকে। দু মিনিটে উঠে প্রভু তোমাকে ধন্যবাদ, তুমি এই বছরে আমাদেরকে ভালো রেখেছো। ওকে, সো ইয়োবের মধ্যে খারাপ পরিস্থিতিতেও আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেবার কতটা উচিত আছে। ওকে, সো এবং এ ধন্যবাদটা শুধু একটা সময়ের সীমা পর্যন্ত নয়, এটা সর্বদাই সর্বদাই যতদিন আমরা প্রভুর পথে হাঁটে চলি, আমরা সর্বদাই ধন্যবাদের হৃদয় নিয়ে জীবনে চলতে বলেছে প্রভুর বাক্য। এন এফেসীয় পুস্তক পাঁচের কুড়ি পদ, এফেসীয় পুস্তক পাঁচের কুড়ি পদ পড়ুন। পাঁচের কুড়ি কি লেখা আছে? লেখা আছে যে সর্বদা সর্ববিষয়ে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরকে জানাও। কি কি জানাতে বলেছে? শুনতে পারলাম না। ওকে, সর্বদা, তার মানে অতীতের জন্য ধন্যবাদ, বর্তমানের জন্য ধন্যবাদ, আর ভবিষ্যতের জন্য ধন্যবাদ। তো ভবিষ্যৎ কোনটা? দু হাজার ছাব্বিশ। হালেলুয়া। তো দু হাজার ছাব্বিশ আপনার জন্য একটা উত্তম বছর হওয়ার জন্য প্রভুকে ধন্যবাদ দিন। অনেক জনের জীবনে কেন আগামী দিন ভালো হয় না জানেন? কেন আগামী দিন ওই একই কষ্ট নিয়ে, একই অভাব নিয়ে যায় কেন জানেন পরের দিন? তার কারণ ও পরের দিনের জন্য প্রভুকে ধন্যবাদ দেয় না, ও পরের দিনের জন্য ও নিজেকে প্রস্তুত করে না। অনেক লোক, ও আমার প্রভু সব করে নেবে, আমার প্রভু সব দেখে নেবে, আমাকে কিছু করতে হবে না। তাহলে প্রভু তোমাকে কেন ব্রেইন দিয়ে রেখেছেন? মানে মস্তক কিসের জন্য? এমনি দিয়েছে? কি করতে? প্ল্যান করতে। প্ল্যান করতে হবে কালকে কি করব, কারণ তোমার পরিকল্পনাকে তিনি সফল দিয়ে রাখে। তার জন্য যেমন তেমনই থাকে না, প্রভু দেখে নেবে, প্রভু সবই করে নেবে, প্রভু রান্না করে খাই দিয়ে আমাকে একদম মুখ বুঝিয়ে দিয়ে চলে যাবে না। তোমাকে প্ল্যান করতে হবে নতুন বছরের জন্য। আমেন। দু হাজার ছাব্বিশের জন্য প্ল্যান আছে আপনার কাছে? আপনি কি করবেন কি না করবেন প্ল্যান করবেন, প্ল্যান তৈরি করবে নতুন বছর। কিন্তু সেই নতুন বছরের জন্য আপনাকে ধন্যবাদ দিতে হবে। তো কেন ধন্যবাদ দিতে হবে? কারণ প্রভু আপনার প্রস্তুতিটাকে তিনি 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 হানার করেন। তার মানে আপনি যে আপনি একটা বিষয় নিয়ে খুব সিরিয়াস থাকছেন, প্রভু কালকে আমি তোমার জন্য এই জন্য আমি সব করব। প্রভু কি দেখেন? প্রভু আপনার হৃদয়টাকে দেখেন, আপনি কতটা নিজেকে প্রস্তুত করে রাখেন সেটা প্রভু দেখে, সেই অনুযায়ী প্রভু আশীর্বাদ করে। এন এদেন উদ্যানে আহ সিংহ ছিল, আহ শুয়োর ছিল, টিকটিকি ছিল, হারসালা ছিল, কিন্তু এতগুলো থাকতে শয়তান সাপের ভিতরে কেন ঢুকলো? সাপের ভিতরেই শয়তান ঢুকলো। শয়তান সিংহের মতো গিয়ে কথা বলতে গেলেনি, সাপের মতো কেন ঢুকলো? কারণ বাইবেলে লেখা আছে সাপ নাকি খুবই চতুর্থ, চালাক। বাইবেলে লেখা আছে না, সাপের মতো তোমরা চতুর্থ হো, কাবুতরের মতো পায়রার মতো তোমরা নম্র হো। হালেলুয়া। সাপের মতো তোমরা চালাকও থাকতে হবে এবং পায়রার মতো তোমরা নরম থাকতে হবে। কিন্তু বেশিরভাগ বিশ্বাসী নরম, একবারই নরম, একবারই একবারই নরম। ও এ সব ভালো, এর কাছে সব গুণ ভালো। গুণ ভালো থাকলে হবে না, মনুষ্য সামর্থ্য শক্তিতে ভালো হতে হবে। আমেন। আপনি দেখবেন অনেকজন এ একে কাজে নিলে সব করে দেবে, এত সুন্দর ছেলে, শান্ত ছেলে, যা বলছে তাই শুনছে। কাজে নিয়ে কয়েকদিনই বিলাপ করতে হবে, ভালো ছেলে বলে কাজে নিলাম, কিন্তু কোনো কিছু করতে পারছে না, কারণ চালাক নেই ও। তাহলে আপনাকে চালাক, একেবারেই চালাক ও, এত চালাক আপনার সঙ্গে থেকে কয়েকদিন আপনাকে খেয়ে নেবে।
আপনার সঙ্গে থেকে কয়েকদিন আপনাকে খেয়ে একদম ডেকোর তুলে দিয়ে চলে যাবে। ওই চালাক, তার মানে শুধু চালাক হলে হবে না, ওকে নরম থাকতে হবে। কিন্তু একবারই নরম থাকলেও হবে না, ওকে একবারই চালাকও হতে হবে, চতুর্থ হতে হবে। তো সাপ, শয়তান সাপের ভিতরে ঢুকেছে কেন? সাপ খুব চতুর্থ, জানে কার কাছে গেলে আমি তাকে ফেলতে পারি। আদমের কাছে গেলে আদম ঈশ্বরের বাক্যকে নিয়ে আমাকে দুমদাম পিটিয়ে দেবে। এই ভাই, প্রভু বলেছে ফলটা খেতে বারণ করেছে, তুই আমাকে খেতে বলছিস, একদম মেরে ফেলার আগে চলে যাও। ও জানে কার কাছে গেলে আমার কাজ হবে। কার কাছে গেলে? একদম মহিলার কাছে, মেয়ের কাছে গেলে একদম সুন্দর করে বলে দেব, এই ফেসিয়ালটা যদি তুমি করতে পারলে সারা বছর চকচক থাকবে তুমি, তাই না? এদের উদ্যানে কেউ নাই। শয়তান কাকে নিয়ে কথা বলবে? ওখানে আদম আর হবা না প্রভু? তো শয়তান সাপ খুব চালাক, ওই জন্য অলরেডি প্ল্যান করেছে আদমের কাছে গেলে আমার কোনো কাজ হবে না, আদম আমাকে তাড়িয়ে দেবে। তো তাই ও ঠিক হবার কাছে গিয়ে বলেছে, প্রভু বলেছে খেতে বারণ করেছে, তুমি প্রভুর মতো হবে, দেখি প্রভু দেখতে কত চকচক, এ ফলটা খাও, তুমি ওরকম গ্লেজ বেরবে। একটাই প্যাকেজ তিন হাজার টাকা, একবার এই প্যাকেজটাকে তুমি লাগিয়ে নাও, তোমার এক বছর তোমাকে স্কিনে হাত দিতে হবে না। হ্যাঁ, খুব চালাক। আমি বলছি না আপনারা মানে মেকআপ করবে না বলছি না, না ঠিক শয়তান চালাক ওখানেই চলে যাবে। কিছু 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 ক্ষেত্রে বেনিফিট আছে, আমি বলছি না না, কিন্তু শয়তান খুবই চালাক, হবার কাছে গিয়ে বলেছে প্রভু বলেছে খেতে বারণ করেছে, তুমি খাও, তুমি প্রভুর মতো তোমার গ্লেজ বেরবে, প্রভুর মতো তোমার পরিষ্কার হয়ে যাবে মুখটা, প্রভুর মতো তুমি একদম শক্ত হয়ে যাবে, তুমি দারুণ হয়ে যাবে। কেন চালাক, ওরকম চালাক হতে নয়। তো প্রস্তুত থাকতে হবে, শয়তান কোন রূপে আপনার কাছে আসবে আপনি কিন্তু জানেন না, কিন্তু ওই আসার আগে দু হাজার ছাব্বিশে আপনাকে ফেলে দেওয়ার আগে, তার আগে তার চালাকটাকে জেনে রেডি থাকতে হবে আদমের মতো। হালেলুয়া। প্রস্তুত থাকতে হবে কোন দিকে শয়তান দু হাজার ছাব্বিশে আমার লাইফে এলেও আমি যেন তাকে না বলতে পারি। ওকে বাইবেলে লেখা আছে, আপনার একটা ঘরে চুরি করতে গেলে আগে সিকিউরিটি গার্ডটাকে বাঁধতে হবে, সিকিউরিটি গার্ড শক্ত থাকলে আপনি ওই ঘরে ঢুকে চুরি করতে পারবেন। আগে সিকিউরিটি গার্ডটাকে ম্যানেজ করে ওকে শেষ করতে হবে। খালাস করলে আপনি মালপত্র চুরি করতে পারবেন, বাইবেলে লেখা আছে। তো ঠিক তেমনি তুমি শক্ত হয়ে যাও যাতে তোমার ঘরের জিনিস চুরি না হোক। তার মানে দু হাজার ছাব্বিশ প্রভু তোমাকে অনেক কিছু দেবে। প্রভু দু হাজার ছাব্বিশ তোমার দ্বারা অনেক কিছু হবে, কিন্তু সেইগুলোকে তুমি যত্ন করতে গেলে তার আগে শয়তানটাকে তোমাকে বেঁধে নিতে হবে। তার চালাক পরিকল্পনাকে তুমি ভালো করে জানতে হবে, শয়তান কোন দিকে তোমাকে বিপদে ফেলতে চেষ্টা করছে। ওই জন্যই তুমি রেডি হওয়ার আমাদের খুবই প্রয়োজন ছাব্বিশের জন্য। তো ছাব্বিশ আপনার জীবনের জন্য, দেখো আগে আগের কালে একটা ক্যালেন্ডার ছিল না, এই চার কোণের ক্যালেন্ডার, এই সাতাশ এই ছিঁড়ে ফেলে দিলাম, আঠাশ ছিঁড়ে ফেলে দিলাম, ছিল না আগের কালে? এখন ওরকম ক্যালেন্ডার নেই। ওইভাবে দিনটাকে ছিঁড়ে ছিঁড়ে খেলে দেওয়ার জন্য নাই। সো প্রতিটি দিন প্রতি মুহূর্তই আপনার কাছে উত্তম দিন। আমেন। প্রভু দেওয়ার সময়টাকে আপনি ভালো করে না, আমাদের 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 তামিল ভাষায় একটা প্রবাদ চলে, তামিল ভাষায় একটা প্রবাদ চলে, প্রবাদ, যখন হাওয়া দেবে তখনই তুমি হাওয়াটাকে কাজে লাগাও, কারণ সেটা তোমার জন্য খুব প্রয়োজন হবে। কারণ যখন ধান ধান ঝাড়া হবে, হাওয়াটা দিলে ওই ধানগুলো শক্তগুলো একদিকে পড়বে, ওই ক্লাসগুলো আলাদা পড়বে, তাই না? সে ঠিক তেমনি আমরা ওটাকে লাভ করে নিচ্ছি, হাওয়া দিলে হাওয়াটাকে আমরা কাজে লাগিয়ে নিচ্ছি। তো ঠিক তেমনি তোমার প্রতি মুহূর্ত তোমার জন্য উত্তম। তুমি যদি ইউজ না করো, তুমি তোমার টাইমটাকে যদি তুমি ভালো করে ব্যবহার না করো, তোমার লাইফটাকে ভালো করে ইউজ না করো, তোমার প্রার্থনাটাকে তুমি ভালো করে প্ল্যান না করো, তোমার লাইফটাকে ঠিক মতো না সাজাও, তোমার পড়াশোনা ব্যাপারটাকে যদি তুমি আলকা থাকো, পরীক্ষার সময় তুমি কিন্তু চারটা বাচ্চার মতো বসে খানতে হবে। হ্যাঁ, তুমি সারা দিন যদি বসে বসে যদি টিভি দেখো, না বাচ্চাদের অনেক বাচ্চা আছে না, সানডে ক্লাস নাই, সারাদিন যদি তোমরা বাইবেল টিভি দেখো, ইউটিউব দেখো, পরীক্ষার সময় পরীক্ষা যখন এক্সাম পেপার দেবে তখন তুমি ওকে আজকে ইউটিউবে কি দেখলাম এটা লিখে নিলাম, আজকে ইউটিউবে দেখলাম, ওকে আজকে ফেসবুকে কি দেখলাম। ভূগোলের পরীক্ষায় তুমি ইউটিউবের পরীক্ষা দেবে, মিস তোমাকে কি দেবে? ডিম দেবে। কি দেবে? সো রেডি, নতুন ক্লাসে উঠছো, নতুন ক্লাসে উঠতে গেলে এখন থেকে প্রস্তুত হয়ে যাও। সারা বছর পরীক্ষা দেবে, সারা বছরের শেষ তিন মাস দিন রাত মা ছাক করে দাও আমি পড়বো, ছাক করে দাও আমি পড়বো, করো না, বছরের শুরু থেকেই পড়তে শুরু করে দাও। আমেন। সারাদিন খেলতে পারো, সারাদিন খেলো না, সারাদিন পড়ো না, ঠিক তেমনি পড়ার জন্য একটা সময় বার করবে। নতুন ক্লাসে উঠছো, দিয়ে সময়টাকে নষ্ট করো না। বলো ছোটগুলো পাশের জনকে, নতুন ক্লাসে উঠছো, পাস হয়েছো, তুমি ভালো পরীক্ষা দিইনি, কিন্তু প্রভু যিশু পরীক্ষায় পাশ করে দিয়েছে। নতুন ক্লাসে উঠছো, দিন নষ্ট করবে না। হম, কীর্তনা তোমাকেই বললাম, জেনিটা তোমাকে বললাম, দোয়েল তোমাকে বললাম, সূর্য তোমাকে বলেছি। একদম নতুন ক্লাস। আমি চাইবো আমাদের মন্ডলী ছেলে মেয়েগুলো স্কুলে ফার্স্ট হতে হবে। আমেন। ফার্স্ট মানে ফার্স্ট মানে বদমাইশে ফার্স্ট নাই, <laughs> ভুল বুঝো না। কিসের ফার্স্ট হতে হবে? সবকিছুতেই ফার্স্ট হতে হবে। তার মানে নাম্বার ওয়ান র্যাঙ্ক চাইছি না, ওকে বেস্ট। প্রভুতে আমরা উত্তম। তুমি যদি প্রভুর জন্য পরিশ্রম করো, প্রভু তোমাকে পুরস্কৃত করবে। আমেন। তোমার পরিশ্রমকে প্রভু কখনো বিফল হতে দেন না। আচ্ছা, তুমি যথেষ্ট পরিশ্রম পড়েছো, কিন্তু ওখানে গিয়ে তুমি বুঝতে পারছো না, কিন্তু প্রভু সেই মুহূর্তে তোমাকে জ্ঞান দেবে যাতে তুমি ভালো পরীক্ষায় নম্বর তুলতে পারবে। হালেলুয়া। ওকে, দু হাজার ছাব্বিশ আমাদের জন্য প্রভু একটা উত্তম বছর রেখেছে। সো তার জন্য আমাদেরকে আগামী কয়েকদিন প্রস্তুত হওয়ার প্রয়োজন। সো আপনি আপনার জীবনটাকে প্রস্তুত করুন যাতে ধন্যবাদ দিন, নতুন বছর আপনার জন্য প্রভু অনেক কিছু প্রস্তুত করুক। তার মানে বাইবেল এখানে লেখা আছে তোমরা সর্বদাই প্রভুকে ধন্যবাদ দাও। তার মানে আগামী দিন কি হবে আমি জানি না, কিন্তু প্রভু তার আগেই আমাকে কিন্তু এইটা বলে দিল, কিন্তু ধন্যবাদটা কালকের আগেই আজকে বলে দাও। তো কালকে তোমার কি হবে জানি না, কিন্তু ধন্যবাদটা আগে বলো, কারণ তোমার ধন্যবাদ কালকে যেটা হবে সেটা আরো ভালো করতে প্রভু সাহায্য করবে। হালেলুয়া। তো তাই ধন্যবাদ দেওয়ার ঈশ্বরের কাছে অতি গুরুত্বপূর্ণ। তা আসুন আমরা প্রার্থনায় যাব, প্রভুকে আমরা ধন্যবাদ দেব এখন আমরা দু হাজার পঁচিশের জন্যই, এবং আমরা ধন্যবাদ দিতে চলে এসেছি দু হাজার ছাব্বিশের জন্যই। আর কয়েকদিন বাকি, একবার আমরা চাইবো একবার সবাই উঠে দাঁড়ায়, হৃদয় খুললে আমরা প্রভুকে ধন্যবাদ দিয়ে দেব। প্রভুর কাছে সবাই আপনি যেখানে আছেন মুখ খুললে আপনার জন্য, মণ্ডলীর জন্য, এই দু হাজার পঁচিশের জন্য ধন্যবাদ দিতে শুরু করুন। প্রভু কত সুন্দর সুন্দর প্রভু আপনাকে পরিচালনায় করলেন, ধন্যবাদ।